আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী 5ই জুন রোজ বুধবার,
আগামী 5ই জুন রোজ বুধবার মান্দা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি, মিষ্টভাষী, তারুণ্যের অহংকার, আপনার আমার, আমাদের সবার আস্থার শেষ ঠিকানা, সময়ের সূর্য সন্তান মোহাম্মদ এমদাদুল হক এমদাদুল ভাইকে,
এমদাদুল ভাইকে দোয়াত কলম মার্কায়,
এমদাদুল ভাইয়ের দোয়াত কলম মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, এমদাদুল ভাইয়ের মার্কা, এমদাদুল ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা। দোয়াত কলম মার্কায় ভোট দিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন, এমদাদুল ভাইকেই ভোট দিন।
এমদাদুল ভাইয়ের অঙ্গীকার, উপজেলায় প্রার্থী যারা,
উন্নয়নের সমাহার, এমদাদুল ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, যখন ডাকি তখন পাই, বিপদের বন্ধু এমদাদুল ভাই, হিংসা বিদ্বেষ যাহার নাই,
এমদাদুল ভাই যোগ্য নেতা, দোয়াত কলম মার্কায় ভোট দিন। সে আমাদের এমদাদুল ভাই, আমরা সবাই তোমায় চাই, সে আমাদের এমদাদুল ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের এমদাদুল ভাই,
যোগ্য প্রার্থী একটাই, এমদাদুল ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন,
সে আমাদের এমদাদুল ভাই। দোয়াত কলম মার্কায় ভোট দিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন, এমদাদুল ভাইকে ভোট দিন, দোয়াত কলম মার্কায় সমর্থন দিন, শান্তি পাবে এলাকার লোক,
ন্যায় নীতিতে আপোষহীন, দোয়াত কলমে দিলে ভোট, শান্তি ন্যায়ের মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, মানবতার মার্কা, চারিদিকে একে শুনি, দিকে দিকে একে শুনি,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা। এমদাদুল ভাইয়ের জয়ের ধ্বনি, দোয়াত কলম মার্কার বিজয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক,
দোয়াত কলমে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষায় অংশ নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন,
দেখে শুনে সিদ্ধান্ত নিন,
এমদাদুল ভাইকে ভোট দিন।
উপজেলায় প্রার্থী যারা,
এমদাদুল ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
এমদাদুল ভাই যোগ্য নেতা, দোয়াত কলম মার্কায় ভোট দিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন, এমদাদুল ভাইকে ভোট দিন।
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবায় অংশ নিন, মিলেমিশে থাকতে দিন, জ্ঞানী গুণীর মার্কা, দেশপ্রেমের মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা, এমদাদুল ভাইয়ের মার্কা, এমদাদুল ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, জনদরদি চিনে নিন,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা। উন্নয়নের সমাহার। দোয়াত কলম মার্কায় ভোট দিন। এমদাদুল ভাইকেই সমর্থন দিন।
মিলেমিশে থাকতে দিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
সবার মুখে একই কথা,
এমদাদুল ভাই যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
কৃষক শ্রমিকের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, সচেতন ভোটারের মার্কা, সবার সেরা মার্কা, ন্যায় নীতির মার্কা, এমদাদুল ভাইয়ের মার্কা।
দোয়াত কলম মার্কা। দোয়াত কলম মার্কা। দোয়াত কলম মার্কা। দোয়াত কলম মার্কা। দোয়াত কলম মার্কা। দোয়াত কলম মার্কা।
মা বোনেদের বলে যাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই।
ভাই ভাবিদের বলে যাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই।
সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই। দোয়াত কলম মার্কায় সমর্থন চাই।
আসবে এলাকায় শুভ দিন,
এমদাদুল ভাইকে ভোট দিন।
2024 সাল
এমদাদুল ভাইয়ের বিজয় কাল।
বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা,
জনসেবার মার্কা দোয়াত কলম মার্কা। জনসেবার মার্কা দোয়াত কলম মার্কা।
ন্যায় নীতির মার্কা দোয়াত কলম মার্কা, ন্যায় নীতির মার্কা দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, সেরা মার্কা দোয়াত কলম মার্কা,
জনসেবার মার্কা দোয়াত কলম মার্কা। যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা। প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা। উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা। উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা।
ন্যায় নীতির মার্কা দোয়াত কলম মার্কা, নীতির মার্কা দোয়াত কলম মার্কা,
এমদাদুল ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা। ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা।
দোয়াত কলমে ভোট চাই, দোয়াত কলমে ভোট চাই।
ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা।